আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফালুদা মিক্স দিয়ে ইনস্ট্যান্ট ফালুদা তৈরির সহজ রেসিপি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভীষণ সহজ পদ্ধতিতে তোমাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো hi friends, welcome back to my YouTube channel Mahuya Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে প্রথমে যে ফালুদার রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে রোজ ফালুদা। এটি মার্কেটে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আমার এখানে মার্কেট প্রাইস পড়েছে 75 রুপিস। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমি এখানে প্যাকেট দুধ নিয়েছি হাফ লিটার পরিমাণে। আপনারা চাইলে লুজ যে দুধটা পাওয়া যায় সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। এখানে আমি দুধের সাথে কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এরপরে আমরা কিছুক্ষণ ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত দুধের মধ্যে উবাল আসছে। উবাল আসার পরে আমি ফালুদাটা পুরোটাই এর মধ্যে মিক্স করে দিচ্ছি। এতে কিন্তু এক্সট্রা করে কোনো কিছু আর দেওয়ার প্রয়োজন লাগবে না, কারণ এতে অলরেডি সুগার পাউডার দেওয়া থাকে। যারা অতিরিক্ত মিষ্টি খেতে পছন্দ করেন তারা এর মধ্যে সুগার চাইলে অ্যাড করতেও পারেন, কিন্তু আমার মনে হয় যে সুগার অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা যথেষ্ট পরিমাণে মিষ্টি থাকে। এরপর ফলে কিন্তু আপনারা যদি সুগার অ্যাড করেন তাহলে কিন্তু আর খেতে পারবেন না। এটাকে দুধে দেওয়ার পরে আমাদেরকে কিন্তু কন্টিনিউ এটাকে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। যেহেতু এটা প্রচণ্ড স্টিকি হয়, তাই এইভাবে অবিরাম কিন্তু আমাদের নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত সেমাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন এখানে কিন্তু আমার ফালুদাটা একদমই রেডি। যেহেতু আমি ভিডিও করছি তাই আমি সাথে সাথেই সার্ভ করে দিচ্ছি। আপনারা কিন্তু এটা ফ্রিজে রেখে তারপরে অবশ্যই এটাকে ব্যবহার করবেন, তাতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি আইসক্রিম। আমি এখানে ভ্যানিলা ফ্লেভার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ফ্লেভার নিতে পারেন। ওপর থেকে কিছুটা টুটি ফুটি দিয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। যেহেতু এটা গরম ছিল তার উপরে আমি আইসক্রিমটা দিয়েছি তাই একটু পিগলে গেছে, তা না হলেও কিন্তু ভীষণ খাওয়ার সময় ভীষণ ভালো লাগছিলো। বাট আমি এটা সাজেস্ট করবো যে ফ্রিজে রেখে তারপরে খাবেন, যেহেতু এখন গ্রীষ্মকাল, তো এটা কিন্তু গ্রীষ্মকালে একদম বেস্ট রেসিপি। আপনারা ফ্রিজে রেখে তারপরে এটাকে ইউজ করবেন, ভীষণ ভালো লাগবে। তো চলুন নেক্সট আরেকটি ফেলুদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভার। যেহেতু গরমকাল চলে এসেছে, ম্যাঙ্গো ফ্লেভারের কিন্তু ফালুদা খেতে ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি দেখুন আপনাদের দেখাচ্ছি, এতে কিন্তু আমাদের কোনো কিছু অ্যাড করার প্রয়োজন পড়বে না। এতে অলরেডি কাজু, চিয়া সিড, সুগার পাউডার, সেমাই সব কিছু কিন্তু দেয়াই আছে। ভীষণ অথেন্টিকভাবে এর কালারটা দেখুন, দিতে না দিতেই দুধের মধ্যে সাথে সাথেই খুব সুন্দর একটা কালার এর মধ্যে দেখতে পাচ্ছি। এটা কিন্তু কোনো কৃত্রিমভাবে কোনো কালার আমরা কেউই অ্যাড করিনি। এটা কিন্তু খুব সুন্দর এইভাবেই বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করে। বাস যারা কখনোই কুকিং করেননি তারাও এটা খুব সুন্দরভাবে কুক করতে পারবেন। শুধু দুধে দেওয়ার পরে এটা কন্টিনিউয়াসলি আমাদেরকে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে যাতে না এটা নিচে লেগে যায়। তো এর মধ্যে অলরেডি কাজু দেয়াই রয়েছে। আপনারা চাইলে কিন্তু তারপরেও যখন সার্ভ করবেন পরিবেশন করার সময় তখন কিছু ড্রাই ফ্রুটস দিতে পারেন, অথবা কিছু ফ্রুটস থাকলে সেই ফ্রুট দিয়েও কিন্তু সার্ভ করে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার কাছে যেহেতু ম্যাঙ্গো ছিল না, তাই আমি এখানে কোনো রকম কোনো ম্যাঙ্গো সার্ভ করার সময় দিইনি। আপনারা কিন্তু অবশ্যই যখন সার্ভ করবেন তখন কিছু যদি পাকা আম থেকে থাকে সেটা কিন্তু দিয়ে সার্ভ করতে পারেন। দেখুন, এটাও আমি সাথে সাথেই সার্ভ করে দিচ্ছি একদম গরম গরম অবস্থাতেই, এবং এর মধ্যে আমি কোনো ড্রাই ফ্রুট অ্যাড করিনি। আপনাদের কাছে থাকলে আপনারা অবশ্যই অ্যাড করতে পারেন। তো আমার এই দুটো ফালুদা রেসিপির মধ্যে আপনাদের কোনটা বেশি ভালো লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তবে গ্রীষ্মকালের জন্য ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদাটা কিন্তু আমি বলবো বেস্ট।